আর এদিকে অঙ্গনওয়াড়ি কেন্দ্রে শিশুদের খিচুড়িতে সবজির বদলে তরমুজের খোসা রান্না করায় রীতিমতো উত্তেজনা, বিক্ষোভ এলাকায়। কথা বলবো, বিস্তারিত জানবো, পুরো বিষয়ে নজর রাখুন।
খিচুড়িতে সবজির বদলে তরমুজের খোসা, বিক্ষোভ অঙ্গনওয়াড়ি কেন্দ্রে। দেখুন সেই ছবি সবুজ বার্তা নিউজে। অঙ্গনওয়াড়ি কেন্দ্রে শিশুদের খিচুড়িতে সবজির বদলে তরমুজের খোসা রান্না করে খাওয়ানোর অভিযোগে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় লালগোলা ব্লক কালমেঘা অঞ্চলের দক্ষিণ ললতিপাড়া অঙ্গনওয়াড়ি কেন্দ্রে। বুধবার সকালে তরমুজের খোসা বাড়ি থেকে অঙ্গনওয়াড়ি কেন্দ্রে নিয়ে যাওয়ার সময় গ্রামবাসীরা তাকে ধরে ফেলে এবং জিজ্ঞাসাবাদ করে। ঘটনা জানাজানি হতেই অঙ্গনওয়াড়ি কেন্দ্রে রীতিমতো বিক্ষোভ দেখান এলাকাবাসীরা। গ্রামবাসীরা জানান, যে খাবার ছাগল গরুতে খায় সেই খাবার শিশুদের রান্না করে খাওয়ানো হচ্ছে। খিচুড়িতে সবজির পরিবর্তে তরমুজের খোসা দেওয়া হচ্ছে। এ বিষয়ে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের দিদিমণিকে জিজ্ঞাসাবাদ করতে গেলে কোনো উত্তর দেয়নি, দরজা বন্ধ করে দেন তিনি। লালগোলা থেকে শহীদুল আলমের রিপোর্ট, সবুজ বার্তা নিউজ।
আজকে যে বিক্ষোভ, এই বিক্ষোভটা কী কারণে?
আজকে আমার বাড়ির সামনে দিয়ে যাচ্ছিল সবজি নিয়ে, মানে বাড়ি থেকে কেটে নিয়ে আসছিল।
কি?
সবজিটা দেখা যাচ্ছিল, মানে সাদা ক্যারির ভেতরে নিয়ে যাচ্ছিল, সবজিটা দেখা যাচ্ছিল। তো আমি এবার বললাম যে সবজি কি কি দিচ্ছে দেখি, আমারও তো বাচ্চা আছে ওই স্কুলে। তো সবজিটার ভেতরে দেখছি যে ওই তরমুজ খেয়েছে বাড়িতে, খেয়ে ওই নিচের অংশটা যেটা ফেলে দেয় গরু ছাগলে খায়, গরু ছাগলে না খেলে বাইরে ফেলে দেয়, সেটা কিন্তু ওই বাচ্চাদের খাবারের ভেতরে মিশিয়ে রান্না করতো।
খিচুড়ির সঙ্গে?
হ্যাঁ, খিচুড়ির সঙ্গে মিশিয়ে রান্না করতো।
খিচুড়ির সঙ্গে।
অন্য সবজি তো নেই, কুমড়ো দিয়েছে শুধু, আর ওই সাদা তরমুজ, আর বরবটি দিয়েছে, যেটাকে লাফা বলে আমরা, বরবটি দিয়েছে। ওই বরবটিটা একদম মানে ফেলে দেওয়ার মতো, মানে স্যাঁতসেঁতে হয়ে গেছে।
খাবার দাবার কি এখানে ঠিকঠাক হয় না কিরকম?
এখানে?
হ্যাঁ?
এইখানে এইরকমই চলে, খাবার দাবার ঠিকঠাক হয় না। ওই কিছু কিছু যদি কেউ কিছু বলতে যায় তো এইরকম খেলে খাবে, না খেলে বন্ধ করে দেবে তোমরা, অমুক তমুক কত কিছু বলে। আগে অনেক ঝামেলা হয়েছে।
আজকে যে বিক্ষোভ করলেন, বিক্ষোভটা কী কারণে করলেন?
আজকে বিক্ষোভটা কারণ অনেক আছে। আমাদের বিগত প্রায় অনেক দিন ধরে এই 114 নম্বর দক্ষিণ উত্তরপাড়া আইসিডিএস সেন্টারে দিদিমণির প্রতি সাধারণ মানুষের ক্ষোভ আছে। গত 5 মাস আগে একটা গণ্ডগোলের জন্য খিচুড়িতে অনেক পোকামাকড় পাওয়া গিয়েছিল। সেই গণ্ডগোলে দিদিমণির গ্রামবাসীর পক্ষ থেকে একটা ক্ষোভ দেখা দিয়েছিল এবং সেদিনকে গ্রামবাসী সাধারণত মেম্বার, অঞ্চলের প্রধানের নিয়ে একটা মীমাংসা হয়েছিল। সেই মীমাংসার পরিপ্রেক্ষিতে দিদিমণি গ্রামবাসীর উপর আরও ক্ষিপ্ত হয়ে গত 5 মাস থেকে প্রতি মাসে 10 দিন করে খিচুড়ি বন্ধ রাখে এবং গত মার্চ মাসেই 25 দিন টানা খিচুড়ি বন্ধ ছিল, শুধু ডিম দিয়েছে, খিচুড়ি বন্ধ। এবং আজকে খিচুড়ি রান্না করার জন্য বাড়ি থেকে যে সবজি কেটে দিদিমণি পাঠাচ্ছিল, সেটা সবজির পরিবর্তে তরমুজের খোসা ব্যবহার করা হয়েছে এই খোসা দেখে গ্রামবাসী সকলেই তাই রাগে রাগান্বিত হয়ে তার উপর ক্ষোভ প্রকাশ করেছে এবং আমরা সিডিপিকে জানালছি এবং সিডিপি আসার কথা ছিল।
আজকে।
সিডিপি যেহেতু নির্বাচনের জন্য ব্যস্ত থাকার জন্য কোথায় গিয়ে আমাদের যেহেতু বলেছে, সেই জন্য আগামী দুদিন পর সিডিপি আসবে বলে আমাদের আশ্বাস দিয়েছে। তাই গ্রামবাসী আমরা এই দুদিনের অপেক্ষা আছি। যদি তার একটা সুরাহা না হয় তবে গ্রামবাসী একটা আরও বড় পদক্ষেপ নেওয়ার জন্য প্রস্তুত আছে।
এর আগেও কি এ ঘটনা ঘটেছে?
এর আগেও বহুবার এই ঘটনার সম্মুখীন হয়েছে গ্রামবাসী, কিন্তু তাতেও দিদিমণির কোনো কর্ণপাত দেখা যায় না। শুধু বলে আমার তোমরা কিছুই করতে পারবে না, দিদিমণির এটাই শুধু কথা।
কে বলে, কে বলে এটা?
আমাদের এই 114 নম্বর আইসিডিএস সেন্টারের দিদিমণি শুধু বলে যে তোমরা গ্রামবাসী আমার কিছুই করতে পারবে না।
আজকে যে শুনলাম যে খিচুড়িতে সবজির পরিবর্তে যে তরমুজের খোসা ব্যবহার করা হয়েছে, এটা কি বলেন এই বিষয়ে আপনার?
এটা সবজির পরিবর্তে যে খোসা ব্যবহার হয়েছে তরমুজের, এটা থেকে দিদিমণির মনোভাব প্রকাশ পায় যে আমাদের বাচ্চাদেরকে দিদিমণি একটা ছাগল গরুর সঙ্গে তুলনা।
খিচুড়িতে সবজির পরিবর্তে তরমুজের খোসা, আপনারা কি করে জানতে পারলেন বিষয়টি?
আমরা যখন মানে যে রাঁধুনি যে ছিল উনি, তো উনি আসছিলো, তো নিয়ে আসছিলো একবার হাতে করে নটকে নিয়ে আসছিলো। তো আমি বললাম যে কী রোজ সবজি তোমরা রান্না করছো দেখি বাচ্চাদের জন্য। তো নিয়ে এলো, নিয়ে আসার পর দেখলাম যে তরমুজের খোসা সব রান্না করছে। আমি যে এগুলো সব তোমাদেরকে রান্না করে খাওয়ায় নাকি বাচ্চাদেরকে? বলেছে হ্যাঁ, আমি কালকেও রান্না করেছি এবং আজকেও রান্না করছি।
কে বলে, কে বলছে?
তো ওই রাঁধুনি যেটা রান্না করে আর কি, হেল্পারটা। তো আমি বললাম যে তাহলে মানে আপনারা বাচ্চাদেরকে এই সব খাবার খাওয়ালে তো বাচ্চারা তো মরে যাবে, বড়রা সুস্থ হতে পারে না তো ছোটরা কী করে সুস্থ হতে পারে? তো বলার পরে বলছে তাহলে আমি এইসব ব্যাপারে আমি জানি না কো, তো যা বলা শোভনাকে যে বলতে পারেন। আমি বলছি ঠিক আছে, তাহলে আমরা বলছি, দু একজনকে বলি, সবাইকে দেখাই, দেখার পরে তারপর পরিবর্তন যারা করা, যারা উদ্দেশ্য নিয়ে আসবে কথাবার্তার মধ্যে তারা বলবে। এই বলার পরে মানে দু একজনকে দেখালাম, দেখার পরে বলছে ঠিক আছে আমরা দেখছি ব্যাপারটা। তারপরে সবাইকে আসার পরে এখানে লোককে সবাই জড়ো করলাম। তারপরে শোভনা এলো 9টার দিকে, আসার পরে ও এসে বললো যে না আমাদের ভুল হয়ে গেছে। আমি বলছি ভুল কী করে হতে পারে, আপনি খোসার এসে রান্না করাচ্ছেন, হ্যাঁ আমার তরমুজটা তো ভালোভাবে আপনার খেয়ে নিয়েছেন, আর ঝুটা জিনিসটা বাচ্চাদেরকে কেন খাওয়াবেন? বলছে না আমরা খাই। আমি সুগার কি বাচ্চাদের কি সুগার হয়েছে? বাচ্চাদের কি সুগার হয়নি, তো আপনি নিজে রান্না করে খান না। এই কথা বলার পরে ও বলছে না তাহলে আমি অন্য সবজি রান্না করছি, আমি এটা বাড়ি নিয়ে চলে যাচ্ছি, আমি ভালো সবজি দিচ্ছি। আমি বলছি তাহলে বাড়ি যদি সবজি নিয়ে চলে যাবেন তাহলে বারো, তাহলে মেহমানকে নিয়ে নিয়ে যে খান আর নিজেও খান, আর এর আগে তো খাইয়েছেন আপনি। বলছে না আমি আর খাওয়াবো না, আমার যা হবার হয়ে গেছে। এই বলার মতো আমরা শেষ করছি, আমি এর মধ্যে আর কিছু জানি না।
এই ঘটনা আজকে প্রথম ঘটনা, এর আগে ঘটেছিল?
আমি এর আগে ঘটেছে কিনা আমি জানি না গো, কিন্তু আমি প্রথম এটা আমি দেখলাম আজকে। আমি বাড়িতে থাকি না, আমি
যে এরকম একটা ঘটনা, এখন আপনারা কি চাইছেন তার?
আপনারা সবাই আমরা গ্রামবাসী আমরা সবাই একটা শাস্তি চাই যে না একে আমার এখান থেকে ওকে মানে পার্সেল ওকে রিটার্ন করা যায়, এই উদ্দেশ্য চাইছি আমরা।
আপনারা সবাই চাইছেন।
হুম।
আপনার নাম?
চাকরি থেকে বাদ করে দিতে হবে।
আপনার নাম?
আমার নাম ইসমাইল, উত্তর বেলপাড়া।
গ্রামের নাম?